এগুলো কিন্তু প্রচুর পরিমাণ ফ্লাই করা যায়, উড়ানো যায়। এই বাচ্চার বয়স আনুমানিক কত, 15-16 দিন হবে।
হ্যাঁ,
এরপরে আবার বাচ্চারা কি করছে, ডিম পেড়ে দিছে।
আমার ডিম পাড়ে দিয়েছি।
মাত্র 2000 টাকা, বড় সাইজের বোম্বাই রানিং জোড়া।
দুই জোড়া একসাথে নিয়ে ইন্ডিয়ান মুম্বাই ভাই।
আর কালারটা বন্ধুরা যা লাগে একদম নর্মাদি মার্শাল্লাহ সেম ইন্টু সেম, মানে 19 আর 20 একটা পার্থক্য এটাও নাই, একদম 20 ইন্টু 20।
না না,
টেডি পাকিস্তানি কবুতর, ফুললি রানিং পেয়ার, উড়ানোর জন্য বিখ্যাত কবুতরগুলি। লাল কালারের মধ্যে বন্ধুরা গররা, এই পেয়ারটা দুইটা ডিম সহকারে নিতে পারবেন মাত্র।
হ্যাঁ
পিছনেটা মাদি দেখেন আর কি সুন্দর মারে, ব্যথা ভাই আমি যাই হোক।
হ্যাঁ, মারে মারে।
হ্যাঁ, এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই? পুরো 1.5 হাত। কি লক্ষ্যে একটা পেয়ার বন্ধুরা, এত ছোট বাচ্চা থোয়ার পর আবার কিন্তু ডিম পাইরে দিছে। যে গররার মাদি, গররার মাদিটা কত পড়বে?
এটা নিলে 2000 টাকা।
2000 টাকা পড়বে। আর চিলার নটটা ডিম সহকারে নিলে পেয়ারটা পড়বে 1200 টাকা। যারা ডিম ছাড়া নেবেন মাত্র 1000 টাকা পড়বে।
1000।
আসসালামু আলাইকুম প্রিয় কলিজার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন বন্ধুরা। আজকেও আমি Shafiq vai চলে আসছি আপনাদেরকে নতুন আরও একটি ভিডিও উপহার দেওয়ার জন্য। বর্তমানে আছি বন্ধুরা গাবতলী আমিন বাজার, সবারই সুপরিচিত খামারি নূরে আলম বাবু ভাইয়ের খামারে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই, কি অবস্থা, আছেন কেমন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ ভালো আছে। আপনি ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ, কালো পাঞ্জাবি তো ভালোই মানাইছে ভাই।
যাক আলহামদুলিল্লাহ।
আর আমার বন্ধুরা কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর বাবু ভাই কিন্তু একদম সীমিত দামে তার কবুতরগুলো রাখার চেষ্টা করে। বাবু ভাই আছে কত জোর আছে?
আছে আপনার 30 জোড়ার মতো তো থাকেই, কম কমই করি অনেক, একটু কমই না।
কালেকশন কি কম কম নাকি ভাই? মাল টাল কি পাওয়া যাইতেছে না?
আবার খাঁচা কোচা আরো উঠান লাগবো, খাঁচা কোচা উঠাই নাই, মালও কম পাওয়া যায়, এটা বাস্তব কথা।
মানে খাঁচা যা আছে সব ফিল আপ আছে, এদিকে খাঁচা আছে, এগুলো ফিল আপ আছে,
কবুতর ভালো কবুতর পাওয়া যায় না, আর কবুতর ভালো কবুতর পাওয়া যায় না, কবুতর পাওয়া যায় না মোটামুটি বলতে গেলে।
তাই না?
হ্যাঁ, একদম ক্রাইসিস। তারপরে যদ্দূর যা আছে ভালো রাখার চেষ্টা করি, তারপর আপনারা নেবেন।
আচ্ছা
আর সবচেয়ে বড় কথা, সুস্থ সবল কবুতর, ডিম বাচ্চা করানো কবুতর আছে আলহামদুলিল্লাহ, আপনারা নিয়ে নেবেন নিশ্চিন্তে। আর কোনো সমস্যা হইলে বলবেন, আমি সমাধান করে দেবো, ঠিক আছে ইনশাল্লাহ। আমার সাথে কারোর সাথে বাজে না আল্লাহর, আর আশা করি আল্লাহর মধ্যে বাঁচবো না, ঠিক আছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফোন নাম্বার ঠিকানাটা ভাই?
আর বরাবর সবাই সৎকে যাদেশ এবং অসৎকে নিষেধ করবো, আর কমসে কম এতামামও গুরুত্ব সহকারে 5 ওয়াক্ত নামাজটা পড়া যায়, ঠিক আছে ইনশাল্লাহ। আর আমার নাম হলো নূর আলম বাবু, আমিন বাজার, গাবতলী, সাভার, ঢাকা। মোবাইল নাম্বার হলো 01714182793। আসসালামু আলাইকুম।
ও সুপ্রিয় কলিজার বন্ধুরা, আমরা মাশাআল্লাহ এখানে দেখাবো খুবই খুবই সৌন্দর্যময় একজোড়া বাঘা কালার গ্রিবাস, হ্যাঁ sorry সিলভারের মধ্যে গ্রিবাস রয়েছে।
Silver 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 silver
এখানে বাচ্চা রেখে আবার কি করছে মাশাআল্লাহ, আবার আরেকটা ডিমও পেরে দিছে, তাই না বড় ভাই?
ডিম আবার দিছি। হ্যাঁ, ডিম আবার দিছি।
দেখতে পাচ্ছেন অনেক বন্ধুরা ফ্লাই করার জন্য সিলভার গ্রিবাস নিতে চান, এগুলো কিন্তু প্রচুর পরিমাণ ফ্লাই করা যায়, উড়ানো যায়। এই বাচ্চার বয়স আনুমানিক কত, 15-16 দিন হবে।
হ্যাঁ,
এরপরে আবার বাচ্চারা কি করছে, ডিম পেরে দিছে।
আমার ডিম পাড়ে দিছি, ডিম পাড়ে দিছি।
তো যাই হোক বাবু ভাই, বেবি শহরে কি পিয়ারটা বা ফ্যামিলিটা কি দিবেন?
হ্যাঁ ভাই, দেওয়া যাবে, দেওয়া যাবে, সমস্যা নেই, দেওয়া যাবে, সমস্যা নেই।
এবং ডিম সহকারে দিবেন। আর জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন?
আজকের জন্য চাওয়া দাম 4000 টাকা,
আজকের জন্য চাওয়া দাম 4000 টাকা, দেওয়া দামটা কত ভাই?
একদম 3500 টাকা পড়বো, একদম 3500।
একদম 3500 টাকা পড়বে নাকি? দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা কিন্তু সাধারণ গ্রিবাস না, এটা হচ্ছে আপনার সিলভার গ্রিবাস।
সিলভার, সিলভার
যারা চিনেন আলহামদুলিল্লাহ তো চিনেনি। এই পেয়ারটা বেবি সহকারে ডিম সহকারে জোড়াটা নেবেন, দাম পড়বে মাত্র 3000 টাকা নাকি ভাই?
3500, 3500।
500 কমানো যায় না ভাই?
না না না, একদম ভাই, এটা কম দাম না, 3500, 3500,
যান 3200 করে দেন, একদম এক রেট 3000 টাকা। ও সরি 3500 টাকা। যারা নেবেন বন্ধুরা 3500 টাকায় সিলভার গ্রিবাস দুটা বাচ্চা সহ এবং ডিম সহকারে নিতে পারবেন মাত্র 3500 টাকা।
3500 টাকা।
এইখানে আমরা আরেকটা পেয়ার দেখতে পাচ্ছি, এটাতে গ্রিবাস না ভাই?
এটা হাই ফ্লাইং গিরিবাজ কবর।
এটা হাই ফ্লাইং গ্রিবাস। এটা কি রানিং জোড়া?
হ্যাঁ রানিং। হ্যাঁ
এই যে নটটা ডাকতেছে বন্ধুরা, হারিয়ে দিয়েছে মাদিটা। এই জোড়া কেমন দাম চাচ্ছেন বাবু ভাই?
এই জোড়া নিলে বাচ্চা দাম 1200 টাকা, 1200, একদম 1000, একদম 1000 টাকা।
এই জোড়াটা চাওয়া দাম 1200 টাকা, দেওয়া দামটা কত? একদম 1000। বন্ধুরা এখন তো প্রমাণ পাইলেন, কিছুক্ষণ আগে আমরা যে পেয়ারটা দেখি সিলভারের মধ্যে, পেয়ারটা একদম 3500 টাকা নিচে সে দিবে না।
না না,
এই পেয়ারটা অথচ 1000 টাকা।
ওগুলো ভাই 5000 7000 টাকা আপনার বাচ্চা ছাড়াই বেচে,
হ্যাঁ, এই হচ্ছে কবুতরের সিস্টেম, যারা বুঝেন, যারা পেয়ারটা নেবেন এই পেয়ারটা থাকবে রানিং জোড়াটা মাত্র 1000 টাকা।
আমি কমা দিছি রে 1000।
জি, মাত্র 1000 টাকা নিতে পারবেন। আজকে অনেক কবুতর রয়েছে, এটা হচ্ছে টেডি কবুতর নাকি?
হ্যাঁ ভাই টেরি কবুতর, পাকিস্তানি, পাকিস্তানি টেরি।
এটা হচ্ছে হাইফ্লায়ার জগতের পাকিস্তানি টেডি, রানিং জোড়া, ডিম বাচ্চা করানো।
হ্যাঁ রানিং, রানিং, একদম রানিং, একদম রানিং।
আচ্ছা আচ্ছা, এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন বাবু ভাই?
এই জোড়াটা নিলে চাওয়া দাম 2500 টাকা, দামাদামি না করলে একদম 2000 টাকা পড়বে, একদম 2000 টাকা,
চাওয়া দাম 2500 টাকা, দেওয়া দামটা একদম 2000 টাকা থাকবে না। বন্ধুরা খুবই সুন্দর এক জোড়া টেডি পাকিস্তানি কবুতর, ফুললি রানিং পেয়ার, ওড়ানোর জন্য বিখ্যাত কবুতরগুলি। এই জোড়াটা থাকবে মাত্র 2000 টাকা।
2000, একদম 2000,
জি, একদম 2000 টাকা নিতে পারবেন। সুপ্রিয় বন্ধুরা, আমরা লাল কালারের মধ্যে এখানে দেখাবো খুবই সুন্দর এক জোড়া বড় সাইজের বোম্বাই কবুতর রয়েছে না ভাই?
একদম ইন্ডিয়ান মুম্বাই ভাই।
আর কালারটা বন্ধুরা যা লাগে একদম নর্মাদি মার্শাল্লাহ সেম ইন্টু সেম, মানে 19 আর 20 একটা পার্থক্য এটাও নাই, একদম 20 ইন্টু 20।
না না,
আর দুটো চোখের গিয়ারি মার্শাল্লাহ একদম কাঁচা হলুদ। ভাই এই জোড়া কত যাচ্ছেন?
এই জোড়াটা 2500 টাকা,
এই জোড়াটা আবার 2500 টাকা। এটা কি দরদাম করা যায়?
একদম 2200 টাকা পড়বে ভাই।
একদম 2200 টাকা থাকবে নাকি?
হ্যাঁ 2200 টাকা, 2200।
এখানে নিচেটা হচ্ছে আপনার নর, উপরে ঢাড়িটা মাদি, ফুললি রানিং, একদম থাকবে পিয়ারটা মাত্র 2200 টাকা।
হ্যাঁ হ্যাঁ
জি, মাত্র 2200 টাকায় বোম্বাই কবুতর, ইন্ডিয়ান বোম্বাই, ফুললি রানিং, বড় সাইজের বোম্বাই, মাত্র 2200, মাত্র 2200। আমরা লালের পরে বন্ধুরা সাদা পেয়ার দেখাবো। এই যে দেখেন জোড়াগুলো দেখেন কি বড় সাইজ। এই যে নটটা ডাক আরম্ভ করে দিছে এটা না ভাই, পিছনেটা মাদি দেখেন আর কি সুন্দর মারে, ব্যথা ভাই আমি।
হুম,
যাই হোক, হ্যাঁ এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
হ্যাঁ মারে মারে,
পুরো দেড় হাত। এই যে মাদিটা, এই যে মাদিটা দেখেন বন্ধু, জুটি দেখেন মাশাআল্লাহ।
দেন একবারে একদম গোলাপ জুটির চেয়ে বড় জুটি দেখেন।
আচ্ছা যাই হোক, এই জোড়া কত যাচ্ছেন ভাইজান?
এই জোড়া নিলে আজকের জন্য নিয়ে যাবো চাওয়া দাম 2500 টাকা, দামাদামি না করলে একদম 2000, একদম 2000 টাকা।
চা দাম 2500 টাকা, একদম 2000 টাকা থাকবে না। পিয়ারটা আবার কিন্তু ডিমে চলে আসছে বন্ধুরা, দেখতেই পাচ্ছেন একদম খুবই সুন্দর পেয়ার, ফুললি রানিং বড় সাইজের বোম্বাই, খোপাগুলো 100 100, হ্যাঁ যা আছে মাশাআল্লাহ।
খোপাগুলো দেখা দেন ভালো, খোপাগুলো হ্যাঁ দেখেন
এই জোড়া থাকবে মাত্র 2000 টাকা আজকে, মাত্র 2000 টাকা, বড় সাইজের বোম্বাই রানিং জোড়া,
2000। দুই জোড়া একসাথে নিলে, দুই জোড়া একসাথে নিলে 4000 ধরবো একদম, একদম 4000,
তাই না? এই পেয়ারটা যেহেতু 2000 টাকা আর লালটা দেওয়া হয়েছে 2200 টাকা।
2200 টাকা,
যারা এই দুই জোড়া লাল আর সাদা দুই জোড়া একত্রে নেবেন 4200 টাকা আছে, তাদের জন্য 4000 টাকা থাকবে।
একদম 4000।
ওকে, আর এই জোড়াটা যারা নেবেন মাত্র 2000 টাকা এককভাবে। আমরা এইখানে দেখাবো খুবই সুন্দর মধ্যে এক জোড়া গররা কবুতর নাকি ভাইয়া?
হ্যাঁ রেড কালার গররা।
এর সময় তো ডিম আছে নাকি ভাই?
হ্যাঁ ডিম পারছে, ডিম পারছে, দেখেন তো দুইটা না একটা, হ্যাঁ দুইটা পারছে।
ডিম পারছে, ডিম কটা পারছে ভাইজান? দুইটা কমপ্লিট মাশাআল্লাহ। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর মধ্যে এক জোড়া লাল কালার গররা, দুইটা ডিমই মাশাআল্লাহ কমপ্লিট। ভাই এই জোড়াটা তো ডিম সহকারে দিবেন, জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন?
হ্যাঁ ডিম সহ দিম, ডিম সহ। আজকাল যখন চাওয়া দাম 5000 টাকা, দামাদামি না করলে 4.5, একদম 4000।
আচ্ছা একদম 4500 টাকা থাকবে, একদম 4000 টাকা ডিম সহকারে বন্ধুরা।
হ্যাঁ হ্যাঁ দামাদামি করলে বিক্রি হবো না,
এটা কিন্তু হ্যাঁ ডানেরটা মাদি বামেরটা নর, ঠিক আছে? লাল কালারের মধ্যে বন্ধুরা গররা, এই পেয়ারটা দুইটা ডিম সহকারে নিতে পারবেন মাত্র 4000 টাকা থাকবে, একদম মাত্র 4000 টাকা।
মাত্র 4000। এই যে দেখা
ওকে, মাত্র 4000 টাকা জমা ডিম সহকারে। সুপ্রিয় বন্ধুরা একজোড়া মুসালদম কবুতর দেখাবো। অনেকেই বলে পান্না অভিযোগ করেন, আজকে খুব সুন্দর একজোড়া মুসালদম আছে। বামেরটা কি নর, ডানেরটা মাদি, ডিম বাচ্চা করার ফুল রানিং এবং দুইটাই কিন্তু চুইটাল বন্ধুরা, নেড়া না, দুইটাই কিন্তু চুইটাল মাশাল্লাহ।
নর মাদি রানিং রানিং বুট ঠোঁটের খোপালা
হ্যাঁ এই জোড়া কত যাচ্ছেন ভাইজান?
ভাই। এটা নিলে 15 একদম কয়ে দেবো না, দুই দাম কমে দেন, একদম 1500 যা, দামাদামি করলাম না।
একদমই করে দেন, একদমই করে দেন, একদম 1500 টাকা। দামাদামি করলো না, ঠিক আছে। যারা নেবেন বন্ধুরা মুসালদম, যারা খুঁজতেছেন, এরা আবার খোপাওয়ালা চুইটালের মধ্যে রানিং জোড়া, কালোর মধ্যে খুব সুন্দর মুসালদম।
এগুলো হাটে বাজারে এই দাম পাইবো না ভাই, দেখেন আমি যে রেটটা দিচ্ছি।
এই পেয়ারটা থাকবে মাত্র 1500 টাকা নাকি? মাত্র 1500 টাকা
হ্যাঁ 1500, একদম দমদম ফ্রেশ আছে,
মাশাল্লাহ। কি রানিং পেয়ার ভাইয়া, একদম রানিং ডিম বাচ্চা করানো বন্ধুরা।
একদম রানিং রানিং।
ডানেরটা নর আর বামে যেটা ভাইজান ধরছে হচ্ছে মাদিটা, ডাকবে না।
দেখেন
এই যে দেখেন বন্ধুরা, শুরু হয়ে গেছে কাটাকাটাকি বন্ধুরা। আমরা দেখতে পাচ্ছি খুবই সুন্দর এক জোড়া গিয়ার চল্লি, ফুললি রানিং জোড়া, একদম বিগ সাইজ, বড় সাইজ। ভাই এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন?
এই জোড়া নিলে চাওয়া দাম 2000 টাকা,
চাওয়া দাম 2000 টাকা, আর দেওয়া দামটা কত ভাই?
একদম 1500, একদম 1500 রেখেছি,
একদম 1500 টাকা না বন্ধুরা? একদম বড় সাইজের গিয়ার চল্লি, রানিং পেয়ার ডিম বাচ্চা করানো। এই জোড়াটা যারা নেবেন জোড়াটার দাম পড়বে মাত্র 1500 টাকা। জি মাত্র 1500 টাকা, একদম বুট ঠুটের মধ্যে নাকি?
একদম বোট ঠোঁটে দেখেন। হ্যাঁ 1500।
আচ্ছা মাত্র 1500 টাকা রানিং পেয়ারটা নিতে পার, মাত্র 1500। দেখতে পাচ্ছেন লাল কালারের মধ্যে খুবই সুন্দর এবং বড় সাইজের এক জোড়া মাল্টেস কবুতর। এদের দাঁড়ানো স্টাইলটা দেখেন, ওই যে উপরে লেগে গেছে, ওই দেখেন উপরে লোহার লগে লেগে গেছে। একদম লম্বা প্রজাতির কবুতর হচ্ছে মাল্টেস কবুতর। আমি একটু হাইটা সরাই দেই, এই যে দেখেন জোড়াটা দেখেন, মানে এটা দাঁড়ালে ঠিক মতো খাঁচা লেগে দাঁড়াইতে পারতেছে না।
আরো বড়, আরো বড়, আরো হ্যাঁ আরো হাইট হবো। খাঁচা দেন, কত বড় খাঁচা দিছি তারপরে দেয় না।
হ্যাঁ, এই জোড়া কত যাচ্ছে রানিং পিয়াটা ভাই?
এটা নিলে ভাই চাওয়া দাম 3500 টাকা, দামা দাম না করলে একদম 3000 টাকা পড়বে।
চাওয়া দাম 3500, দাম দাম না করলে মাত্র 3000 টাকা থাকবে।
একদম 3000 টাকা, 3000।
আচ্ছা, একটু কম টম করা যায়?
না না কম করা যায় না ভাই, একদম 3000 টাকা ভাই।
কম টম করা যায় না? না, মাত্র 3000 টাকা, একদম লাল। এই দেখেন চিলিক মারে লালের মধ্যে, বুঝতে পারছেন?
এই দামে এই কবুতর আর বর্তমান নাই তো, পাইব না এগুলা।
খুবই সুন্দর মধ্যে এই চমৎকার পেয়ারটা যারা নেবেন মাত্র 3000 টাকা থাকবে, একদম একটা রানিং পেয়ার মাত্র 3000 টাকায় লাল কালার মাল্টেস।
3000।
এখানে প্রিয় বন্ধুরা আমরা একটা সিঙ্গেল কবুতর দেখাবো, আর লাল কালার সিরাজির একটা নর নাকি ভাই?
নর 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 নর
রানিং নর, রানিং নর বন্ধুরা একটু দেখাই দেই, দেখেন ফ্রেশ আছে, নিচে উপরে ফ্রেশ আছে, খুব সুন্দর একটা নর, রানিং নর। এই নরটা কত যাচ্ছেন ভাইজান?
এটা ভাই 1500 টাকা চাওয়া দাম, নিলে 1200 টাকা যান।
আচ্ছা, নিলে পরে মাত্র 1200 টাকা না?
লাহোরি, এটা লাহোরি সিরাজি না ভাই,
হ্যাঁ, খুবই সুন্দর। যাই হোক, একটা নর কবুতর রানিং, একটা বড় সাইজের নর, এই নরটা থেকে মাত্র 1200 টাকা নাকি?
1200 টাকা, 1200 টাকা।
মাত্র 1200 টাকা নিতে পারবেন। বড় ভাই এগুলো কি দেয়?
হ্যাঁ ভাই, এটা খাকি খাকি।
খাকি, খাকি কবুতর ডিমে আছে না?
হ্যাঁ
খুবই সুন্দরের মধ্যে বন্ধুরা দুইটা ডিম দেখা যায়, ডিম সহকারে এক জোড়া খাকি রয়েছে। কত বড় ভাইজান?
এটা নিলে ভাই একদম 1500, একদম 1500।
একদম 1500 টাকা লাগবে নাকি?
হ্যাঁ 1500।
দরদাম কি চলে?
না না একদম না ভাই, একদম 1500 টাকা,
চলে না, 200 টাকাও চলে না, একদম এক রেট। যে সকল ভাই বন্ধুরা নেবেন খাকি কবুতর দুইটা আন্ডা সহকারে, হ্যাঁ হ্যাঁ, এই জোড়াটা থাকবে আজকে মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা।
গ্যারান্টি সহকারে দিয়ে দিছি কি আবার কন। 1500 টাকা।
বড় ভাই চিলা দেখতে পাচ্ছি আমরা অরেঞ্জ কালার, যা জুব্বা মোজার মধ্যে খুবই সুন্দর এক জোড়া চিলা, রানিং জোড়া না?
হ্যাঁ ভাই, রানিং রানিং।
রানিং পিয়ার বন্ধুরা দেখতে পাচ্ছেন দুটো চোখের গিয়ারি খুবই সুন্দর, পাথর চোখ। এই জোড়া কত যাচ্ছেন ভাইজান?
এইটা ভাই নিলে একদম 1500, একদম 1500 টাকা।
এটা নিলে পুরো 1500 টাকা। এটা কি দরদাম করা যায়?
না না না, একবার কমায় দিছি তো ভাই।
এখানে আর কি দরদাম করবো বন্ধুরা? নর্মালি একদম same into same, fully running, পায়ে মোজা আছে, সাপচিলা।
মোজা পাওলা দেখেন
এই জোড়াটা পড়বে আজকে মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা।
1500 টাকা।
এখানে প্রিয় বন্ধুরা আমরা আরেকটা জোড়া চিলা দেখাবো, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এটা তো রানিং জোড়া না ভাই?
রানিং মাদিটা নিউ অর্ডার,
মাদিটা নিউ অর্ডার বলতে কয় ফেদার ভাই? সামনের মাদিটা 10 ফেদার হয়ে আসছে, তার মানে ডিম বাচ্চা করবে।
এই যে 10 কাটা রয়েছে। হ্যাঁ
আর পিছনেটা আগে থেকে রানিং হয়েছে নর।
হ্যাঁ হ্যাঁ, জোড়া দিচ্ছি।
এই জোড়া কত পড়বে?
এটা 1500 টাকা, জান আজকে 1200, 1200 টাকা।
এটার জন্য মাত্র 1200 টাকা থাকবে। নটটা রানিং, মাদিটা 10 ফেদার কমপ্লিট, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে জোড়াটা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এই বাচ্চাগুলো খাওয়াইতেছে তাই
যারা পেয়ারটা নেবেন মাত্র মাত্র 1200 টাকা।
1200।
এই যে এখানে দেখেন ওই যে আপনার সিলভার, সিলভার বাচ্চাকে খাওয়ায় কীভাবে দেখেন, কি লক্ষ্মী একটা পেয়ার বন্ধুরা। এত ছোট বাচ্চা থোয়ার পর আবার কিন্তু ডিম পাইরে দিছে, ঠিক আছে? যে সকল ভাই নেবেন দাম সিলভার যারা খুঁজেন তাদের জন্য আজকে বাচ্চা ডিম সহকারে সিলভার মাত্র 3500 টাকা ফ্যামিলিটা। আমরা এইখানে বন্ধুরা ডিম সহকারে আরেকটা জোড়া দেখতে পাচ্ছি। বড় ভাই কি হলো, কি দিছেন ভাই?
হ্যাঁ, গররা মাদিটার হলো ওটা হলো জোড়া দিছি আর কি।
আর চিলার নর, চিলাটা কি নর?
শিলার লোক আপাতত জোড়া দেয় নর নর
এটা লগে মাদির লগে নর খাটে দিয়ে রাখছেন না?
খাটে না দিয়ে রাখছি আর কি জোড়া। হ্যাঁ,
যাই হোক, এটা হচ্ছে গড়ার মাদি। গড়ার মাদিটা কত পড়বে?
এটা নিলে 2000 টাকা,
2000 টাকা পড়বে। আর চিলার নটটা 1000, 3000।
শিলা নটটা নিলে 1000,
জোড়াটা নিলে কত?
দেন 2500 টাকা, 2500 টাকা।
জোড়াটা নিলে মাত্র 2500 টাকা। মাদিটা গড়ার মাদিটা আমি একটু দেখাই দিই বন্ধুরা, যারা মাদি খুঁজেন সাপ চোখের কিন্তু বন্ধুরা মাদি।
বাইঙ্গা নিলে আলোচনা
এই যে দেখেন এই সাপচোখ, এই সাপচোখ দুই চশমা না কিন্তু খুবই সুন্দর। এই যে আপনার দম সাদা দেখতে পাচ্ছেন, যা আছে দেখাই দিছি। এই মাদিটা পড়বে একদম 2000 টাকা। চিলা নটটার সাথে জোড়া দেওয়া চিলা নটটা পড়বে 1000 টাকা। যারা জোড়াটা নেবেন মাত্র 2500 টাকা থাকবে। এখানে বন্ধুরা আমরা আরেকটা জোড়া দেখাবো। এটা কি কবুতর ভাই? লাল চুল্লি বনাম আপনার বোম্বাই।
আর বোম্বাই, বোম্বাই।
বোম্বাই এটা কি ডিমে বহা?
আর আপনার বোম্বাইয়ের সাদা বোম্বাই আছে না, সাদা বোম্বাইয়ের ডিম চালা দিছে এখানে এটা।
মাশাআল্লাহ। হ্যাঁ আচ্ছা, গিয়া চুল্লিটা কি নর, বোম্বাইটা মাদি।
হ্যাঁ মাদি মাদি।
এই পিয়ারটা নিচে আছে সাদা বোম্বাইয়ের ডিম।
হ্যাঁ
যাই হোক, ডিম সহকারে দিবেন নাকি?
ডিম সহকার নিলে একদম 1200 টাকা পড়বো, 1000।
আর ডিম ছাড়া নিলে 1000 টাকা। অন বন্ধুরা সিদ্ধান্ত আপনার, কিভাবে নিবেন। এখানে যে কবুতরের ডিমগুলো দেখতে পাচ্ছেন, সাদা বোম্বাইয়ের ভালো বোম্বাইয়ের ডিম।
সাদা বোম্বাই ওই যে দেখাইলাম যে হোয়াইট বোম্বাই দেখাইলেন না, অগ অগ ডিম
যারা নেবেন জমানো দুটো ডিম সহকারে পাবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ডিম সহকারে নিলে পিয়ারটা পড়বে 1200 টাকা। যারা ডিম ছাড়া নেবেন মাত্র 1000 টাকা পড়বে।
1000।
একজোড়া লুটন কবুতর দেখাই দিই নাকি ভাই?
হ্যাঁ দেখা দেন রানিং মানে ওই যে দেখেন না।
কি অবস্থা, রানিং নি? ও ভাই ডিম পাইরে বয়ে রয়েছে। হ্যাঁ ওই যে দেখেন বন্ধুরা, খুবই সুন্দরের মধ্যে বন্ধুরা আমরা লুটন কবুতর দেখতে পাচ্ছি, মাখামাখি ভালোবাসা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভাই এই জোড়া কত যাচ্ছেন?
হ্যাঁ এটা নিলে ভাই একদম 2000 টাকা পড়বো, একদম 2000 টাকা।
একদম 2000 টাকা পড়বে। দরদাম কিছু করা যায়?
না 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 করা যায়।
করা যায় না।
আর জোড়া দেখাই দিয়েছি, আর এক জোড়া 1500 দিয়ে দেবো নি, আর যার যেটা পছন্দ নিব।
আরেক জোড়া দেখাইবেন? আরেক জোড়া 1500 টাকা দিয়ে দিবেন না? যাই হোক বন্ধুরা, আচ্ছা হ্যাঁ লুটাইবেন নাকি?
আর লুটা দেখাবো নাকি? হ্যাঁ দাঁড়া দাঁড়া দাঁড়া,
লুটান লুটান লুটান, আপনি লুটাইবেন, আমি দেখাবো না, এটা হইলো।
আচ্ছা এদিকে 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 এদিকে
আমার বন্ধুরা একটু দেখে নে বন্ধুরা, দেখতে থাকেন, ঠিক আছে? ডিম সহকারে আজকে ইন্ডিয়ান লুটন দেখাবো, লুটিয়াও দেখাবো। আসছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, মারেন। হ্যাঁ মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ।
দেখেন কি পোলট্রি মারা দেখেন। থামেই না থামেই না, আমার তাড়াতাড়ি
পোলট্রি মার। যাই হোক বন্ধুরা, যেটা দায়িত্ব ছিল, হ্যাঁ জানতে তা পোলট্রি খাইতে হইব।
পোলট্রি খাইতে খাইতে জান দেয়া দিব, জান দেয়া দিব, ওইরকম অবস্থা।
হ্যাঁ দায়িত্ব ছিল বন্ধুরা দেখানোর, দেখাই দিলাম। ইন্ডিয়ান লুটন 100% লুটনও যারা নেবেন ডিম পাশে একটা একটা পারবে, দুটো ডিম সহকারে নিতে পারবেন। জোড়া কত পড়বে?
মাত্র 2000।
মাত্র 2000 টাকা থাকবে, মাত্র 2000।
অরিজিনাল ইন্ডিয়ান বোম্বাই এটা ভাই।
ওকে, ডিম সহকারে মাত্র 2000।
আরেক জোড়া ওই যে আছে দেন 1500 টাকা।
যেমনটা বলছিলাম বন্ধুরা, সরি মুম্বাই বলে এই আপনার লুটন দ্বিতীয় পেয়ার এটা। হ্যাঁ এটা হচ্ছে রানিং জোড়া না ভাই?
হ্যাঁ এটা, হ্যাঁ এটা রানিং রানিং 1500 ভাই, 1500।
এটাও রানিং। এটা কত পড়বে? এটা পড়বে 1500 টাকা। এটা লুটে কেমন
ওই রকমই ওরকমই হবে, ওইটা ইয়ে করি না।
তাই না?
হ্যাঁ আচ্ছা আচ্ছা 1500
যাই হোক লুটে দেখাই দিন, ঠিক আছে? এই জোড়া পড়বে 1500 টাকা। এটাও রানিং পেয়ার। এটা হচ্ছে আপনার লুটনের মধ্যে দ্বিতীয় পেয়ার, রানিং পেয়ার, মাত্র 1500 টাকা। এখানে বন্ধুরা দেখতে পাচ্ছি আমরা এক জোড়া কবুতর চিলার লগে জোড়া দেওয়া হয়েছে আপনার রাসগোল্লার।
সিঙ্গেল সিঙ্গেল দেন।
রাসগোল্লাটা কি নর না মাদি?
এটা মাদি, এটা মাদি।
এটা মাদি। মাদিটা কত পড়বে?
মাদিটা নিলে ভাই চাওয়া দাম 2000 টাকা, নিলে একদম 1500 পড়বো, একদম 1500 টাকা।
চাওয়ার দাম 2000, নিলে পড়বে 1500 টাকা। আর চিলা এটা কি নর?
শিলাটা নর একদম 1000।
চিলার নরটা কত পড়বে? একদম 1000। আর এই রাসগোল্লার মাদিরা কত বললেন?
1500, 1500
1500 টাকা, 2500 টাকা। যারা যেভাবে আছে জোড়াটা কত পড়বে? 2000 টাকা নাকি?
না 2500 টাকা পড়ে।
2500 টাকা 200 কমাই দিবেন না একসাথে নিলে?
আচ্ছা ঠিক আছে, 200 কম আর আচ্ছা ঠিক আছে।
2200 টাকা, ঠিক আছে? ওকে। সুপ্রিয় বন্ধুরা, আমরা এখন দেখাবো খুবই সুন্দর মধ্যে একজোড়া পলিশ কবুতর রয়েছে ভাই।
হ্যাঁ রানিং রানিং।
এটা কি অবস্থা, রানিং নি? ডিম বাচ্চা করছে মাশাআল্লাহ।
হ্যাঁ
এই যে নটটা চেতে গেছে বন্ধুরা, হাতে ধরছি দেখে উঠেছে মাদিটার রেটটা।
মাদিটা
এই রানিং জোড়া কত যাচ্ছেন?
আজকের জন্য ভাই চাওয়া দাম 3000 টাকা, দামাদাম না করলে একদম 2500 টাকা করবো, একদম 2500 টাকা,
চা দাম একদম 2500 টাকা থাকবে না বন্ধুরা। পলেশ কবুতর খুবই সুন্দর রানিং জোড়া, এই জোড়া থাকবে মাত্র 2500 টাকা, একদমই থাকবে, একদম এক রেট মাত্র 2500 টাকা থাকবে, মাত্র 2500 টাকা।
একদম একদম।
এখানে আমরা এক জোড়া রাজগোল্লা কবুতর, সরি গররা নাকি কালো গররা, রানিং জোড়া, ডিম বাচ্চা করানো না, লাড়াচাড়া দিমো।
গররা গররা গররা। হ্যাঁ রানিং রানিং। লাড়া ছাড়া দেন না নটটা।
এই যে ব্ল্যাক চেকার এটা নর, আর ব্ল্যাকটা হচ্ছে মাদি।
মাদি মাদি, সামনেরটা মাদি, সামনেরটা মাদি, মাদি।
সামনে যেটা চেকার এটা হচ্ছে মাদি, পিছনেরটা নর, দম সাদা আর আপনার পাক সাদা নাকি।
হ্যাঁ বাক্সা এটা নিলে চাওয়া দাম 2500 টাকা, দামাদামি না করলে একদম 2000 টাকা পাবো, একদম 2000 টাকা।
এটা কত পড়তেছে? আচ্ছা একদম 2000 টাকা থাকবে। গররা রানিং পেয়ার বন্ধুরা, জি মাত্র 2000 টাকা নিতে পারবেন। সাপ চোখের গররা রানিং পেয়ার মাত্র 2000 টাকা। এক পিস সিঙ্গেল কবুতর দেখাবো, ফিল ব্যাক। সিঙ্গেল কেন ভাই?
হ্যাঁ মাদি মাদি দেন।
মাদি কি ডিম আছে নাকি?
হ্যাঁ ডিম পাড়ে দিছে দেখেন।
একলাই ডিম পারছে, একলাই ডিম পারে বই রয়েছে, নরের অপেক্ষা করে নাই, তাই না?
হ্যাঁ আরেকটা পারবো ডিম
দুইটা দিয়ে আছে ডিম এই জায়গায় কমপ্লিট করে দিছে।
বাইরে দিছে, আজকেই পারছে।
আচ্ছা জোড়া কত পড়বে? সরি সিঙ্গেল মাদিটা কত পড়বে?
সিঙ্গেল মাদিরা নিলে ভাই চাওয়া দাম 2000 টাকা, দামাদামি না করলে একদম 1000, 1500, একদম 1500, 1500 টাকা।
দাম 2000 টাকা, একদম পড়বে মাত্র 1500 টাকা। হ্যাঁ বন্ধুরা, ক্রিমের মধ্যে কালার ফিল ব্যাক, এটা হচ্ছে রানিং একটা মাদি কবুতর, এটা ডিম পেরে দিছে নর ছাড়াই দুইটা।
দেখেন কীরকম মস্তি করবা দেখেন অনেক। হ্যাঁ
যারা নেবেন এই মাদিটা নিতে পারবেন মাত্র 1500 টাকা। জি 1500 না বা 1000 কত?
একদম 1500, 1500।
একদম 1500 টাকা। জি মাত্র 1500 টাকা।